একমাত্র দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনি জান্নাতে যেতে পারবেন। গত পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রবিবার বিকাল হাতি বিকালে হাতীবান্ধা টংভাঙ্গা ইউনিয়নের দুই নং ওয়ার্ড ওয়ার্ডের টংভাঙ্গা কসাইটারি ব্যাকড়ে গ্রামে আমাদের এক বিএনপি সমর্থকের বাড়িতে বেশ কিছু বোরকা পরিহিত মহিলা ভোট চাইতে গিয়ে সেই বাড়ির গৃহিণীকে বলেন, দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে পাওয়া যাবে, আপনার স্বামী সন্তান কেউ আপনাকে বেহেশতে নিয়ে যেতে পারবে না, একমাত্র দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনি জান্নাতে যেতে পারবেন। কসম দিয়ে বলছি, যদি কেউ একথা আপনি আপনার স্বামী ও সন্তানকে বলেন তাহলে তাদের ক্ষতি হবে, কারণ তারা দাঁড়িপাল্লায় ভোট দিতে দিবে না, আর আপনিও বেহেশতে যেতে পারবেন না। এমন সময় ওই বাড়ির গৃহিণী তাদের জামাতের মহিলা কর্মীদের বলেন, আপনারা যেভাবে কথা বলছেন তাতে আমাদের ধর্মের ক্ষতি হয়। আমি যতটুকু জানি যে সব কিছুর মালিক আল্লাহ, আর একমাত্র আল্লাহ পাক এই ইবাদত ব্যতীত কখনোই ভোট দিয়ে কেউ বেহেশতে যেতে পারে না, পারবে না। এখন আপনারা ভোটের বিনিময়ে বেহেশতের লোভ দেখাচ্ছেন, এটা ঠিক না। ওই গৃহিণীর এমন কথায় উপস্থিত জামাতের মহিলা কর্মীরা উত্তেজিত হয়ে তাকে এবং তার পরিবারকে ভর্ৎসনা করে এবং দেখে নেওয়ার হুমকি দিয়ে বেরিয়ে এসে জামাত শিবিরের লোকজনকে ফোন করতে করতে কসাইটারি এলাকার বাসিন্দা শিবিরের সাবেক নেতা ও সরকারি আলিমুদ্দিন ডিগ্রি কলেজের প্রভাষক আজিমুদ্দিনের বাড়ির সামনে এসে অবস্থান নেয়। মুহূর্তের মধ্যে গুজব ছড়িয়ে দেন যে তাদের মহিলা কর্মীদের হিজাব খুলতে বলেছেন বিএনপির সমর্থকরা সমর্থকরা, যা সম্পূর্ণরূপে মিথ্যা ও ভিত্তিহীন, যা শতভাগ গুজব ছাড়া আর কিছু না। তাদের এমন গুজবের ভিত্তিতে মুহূর্তে উপস্থিত হয়ে শিবিরের সাবেক নেতা আলিয়ার নাজির আজম সোহেলের অর্ধশতাধিক নেতাকর্মী প্রভাষক আজিমুদ্দিনের বাড়ি থেকে পূর্বেই মজুত রাখা লাঠি, হকি স্টিক, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এলাকাবাসীর উপর হামলা করে। খবর পেয়ে এলাকার গণ্যমান্য ও শান্তিপ্রিয় বিশিষ্ট ব্যবসায়ী জনাব জালাল উদ্দিন সাহেব ওই অনাকাঙ্ক্ষিত বিবাদ থামাতে গেলে জামাতের শিবিরের কর্মীরা তার উপর বর্বরোচিত হামলা চালায়। তাকে রক্ষা করতে গিয়ে আমাদের দলের প্রায় পনেরো জন নেতাকর্মী আহত রক্তাক্ত হয়েছে। এখানেই শেষ নয়, সন্ধ্যায় হাতীবান্ধা রেল স্টেশন সংলগ্ন তাদের নির্বাচনী কার্যালয় দেশীয় অস্ত্র, লাঠি সোটা নিয়ে জড়ো হয়ে তারা পুরো শহরের তাণ্ডব চালায়। বাস, অটোরিকশা থামিয়ে তল্লাশি চালিয়ে যেভাবে সাধারণ মানুষের মনে আতঙ্ক ছড়িয়েছে তা আমাদের স্বাধীন বাংলা বাংলাদেশে কোনোভাবে কাম্য নয়। স্পষ্ট করে বলতে চাই, যারা সাধারণ মানুষের উপর হামলা চালায়, অস্ত্র নিয়ে রাস্তায় মহড়া দেয়, তাদের জনগণের বন্ধু হতে পারে না। বিএনপি অতীতের জনগণের জানমালের নিরাপত্তা দিয়েছে, ভবিষ্যতে দিবে ইনশাল্লাহ।
আমরা হাতীবান্ধার সর্বস্তরের মানুষকে শান্ত থাকার অনুরোধ জানাচ্ছি এবং আশ্বস্ত করছি, বিএনপি আপনাদের পাশে পাশে আছে।